নীরদ_ক্লেশের_অন্ত পর্ব -10, লেখিকা নামীরা অন্তিকা। শেরহাম শারুর চোখের পাতায় আলতো করে চু মুখ খেয়ে সরে এলো। মৃদু হেসে বলে উঠল, কাপড় চেঞ্জ করে ফেলো, পুরো ভিজে আছো তুমি, নয়তো ঠান্ডা লেগে যাবে, বেডশিট পাল্টে ফেলো। কিছুক্ষণ পর আসছি, মৃদু হেসে। শেরহাম বলেই আর দাঁড়াল না, বেরিয়ে গেল। কক্ষ থেকে বেরোতেই শেরহামের মুখভঙ্গি পাল্টে গেল, রাগ উপচে পড়ছে শেরহামের। আদিতের মতো কথার বান ছুঁড়ে মাকে কোনোদিন মানসিক ঘা ত করতে চায়নি শেরহাম। শেরহাম কল্যাণীকে অসহায়ের মতো কাঁদতে দেখেছে আদিতের জন্য। শেরহাম কখনোই চায়নি তার মাও কাঁদুক কল্যাণীর মতো। তাই এতদিন মাকে কিছু বলেনি, কিন্তু আজ তার মা সকল সীমা অতিক্রম করে ফেলেছে। রাগান্বিত মুখশ্রীতে বড় বড় পা ফেলে শেরহাম এগিয়ে গেল তার মায়ের ঘরে।
মায়ের ঘরের সামনে এসে দেখতে পেল তার মা মিতালি কাপড় চোপড় গুছিয়ে ওয়ার্ডরোবে রাখছেন। শেরহাম শক্ত কণ্ঠস্বরে বলে উঠল, মা, তোমার কি মনে হচ্ছে না তুমি আজকে সব সীমা অতিক্রম করে ফেলেছ? শক্ত কণ্ঠস্বরে।
হঠাৎ শেরহামের আগমন, অতঃপর শেরহামের এহেন কথা শুনে ভ্রু কুচকালেন মিতালি। বললেন, কি হয়েছে? এত রেগে আছিস কেন? ভ্রু কুচকে কি হয়েছে জিজ্ঞাসা করছ? আদেও তোমার কি এটা জিজ্ঞাসা করা সাজে? আজকে শারু সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল আর তুমি সেখানেও ওকে কথা শুনিয়েছ। ওর মাতৃত্ব নিয়ে কথা শুনিয়েছ। ও হুটহাট পড়ে গিয়ে বাচ্চা নষ্ট করে ফেলবে, তার জন্য ওর বাচ্চা হচ্ছে না, এটা তুমি কিভাবে বলতে পারলে? আজ অবধি ওকে অনেক কথাই শুনিয়েছ, আমি কিছু বলিনি, কারণ আমি চাইনি আদিতের মতো করে তোমাকে কথার বান দিয়ে আ ঘা ত করতে, চাইনি তুমিও জেঠিমণির মতো কান্না করো। তাই কোনোদিন তোমাকে কিছু বলিনি, কিন্তু আজকে তুমি সীমা অতিক্রম করে ফেলেছ। শারু সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, কত বড় ক্ষতি হতে পারত বুঝতে পারছ? সেখানে তুমি ওকে যা নয় তাই বলেছ। কথাটা না বললেই নয়, আমাদের মধ্যে আজ পর্যন্ত স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি, সেখানে ও কিভাবে মা হবে? আশা রাখি এরপর শারুকে তুমি আর একটাও কটু কথা বলে আমাকে বাধ্য করবে না তোমার বিরুদ্ধে যেতে। রাগান্বিত স্বরে শেরহাম নিজের কথাগুলো ব্যক্ত করেই আর দাঁড়াল না, প্রস্থান করল। শেরহামের বলা প্রতিটা কথা শুনে মিতালি নিশ্চুপ, থমকে দাঁড়িয়ে রইলেন। শেরহাম শারুর বিয়ের 3 বছর চলছে, তবু ওদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হয়নি আজ অবধি। আর এতদিন মিতালি কতই না অপমান করে এসেছেন শারুকে, কটু কথা বলেছেন, মাতৃত্বে আঙ্গুল তুলেছেন, অবজ্ঞা করে এসেছেন। সবকিছু আরও একবার স্মরণ করতেই গা শিউরে উঠল মিতালির। কোথাও একটা অপরাধ বোধ কাজ করছে ওনার। শারু তখনও অপ্রাপ্তবয়স্ক ছিল, সবে মাত্র দশম শ্রেণীতে পড়ছিল। নন্সের ছেলের বিয়েতে গিয়েছিলেন, সেখানেই শারু ও তার পরিবারের সাথে দেখা হয়েছিল ওনার। নন্সের ছেলে বউয়ের জেঠাতো বোন হয় সম্পর্কে শারু। লাল টুকটুকে একটা শাড়ি পরেছিল শারু, খুলে যাওয়ার ভয় বারবার শাড়ি চেপে ধরছিল শারু।
মুখশ্রীতে অদ্ভুত এক মায়া খেয়াল করেছিলেন তিনি। তখনই ভেবে নিয়েছিলেন শাহরুখকেই শেরহামের স্ত্রী করবেন। শাহরুর বাবা মা নারাজ ছিলেন মেয়েকে এত অল্প বয়সে বিয়ে দিতে, কিন্তু মিতালি নিজের মতে অটল ছিলেন, শাহরুখকেই ওনার পুত্রবধূ করবেন। শাহরুর বাবা মাকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন শাহরুখকে নিজের মেয়ের মতো করে রাখবেন, পড়ালেখা বাকিটুকু এ বাড়িতে করাবেন। কিন্তু আজকে ওনার মনে হচ্ছে উনি ওনার প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছেন। পড়ালেখার প্রতিশ্রুতি পালন করলেও মেয়ের মতো করে রাখার প্রতিশ্রুতি উনি রাখতে পারেননি। ক্রমশ শাহরুখকে আঘাত দিয়ে কথা বলেছেন, মাতৃত্ব নিয়ে কথা শুনিয়েছেন। অপরাধবোধ কাজ করছে মিতালির মনে। দাঁড়ি দাঁড়ি ঘাড়ে গরম নিঃশ্বাস অনুভূত হতেই কেঁপে উঠল শাহরু। সারা শরীরে যেন বিদ্যুৎ বয়ে গিয়েছে এক সেকেন্ডের মধ্যে। শেরহাম ঘোর লাগা কণ্ঠস্বরে বলে উঠল, আজকে পরীক্ষা কেমন দিলে? ঘোর লাগা কণ্ঠস্বরে। শাহরুর নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কোনোমতে টেনে টেনে বলে উঠল, ভালোই, টেনে টেনে। উমম, এত কাঁপছ কেন? কই না তো। শেরহাম হুট করেই হেসে উঠল। শাহরুকে শক্ত করে জড়িয়ে ধরল পেছনে থেকে। ঘাড়ে মুখ গুজে বলে উঠল, ভয় পাচ্ছ? তুমি না চাইতে এমন মুহূর্ত, তাহলে আজ যখন এমন মুহূর্তে আছো তাহলে এমন ভয় কাঁপছ কেন? বরকে সিডিউজ করা অঙ্গনার শোভা পায় না, ভালোবাসার মুহূর্তে ভয়ার্ত হরিণী মতো কাঁপা, ঘোর লাগা স্বরে। শাহরুখই বিপাকেই না পড়ল। শাশুড়ি মায়ের কটুকথা না শোনার জন্য রাগের মাথায় আবেগের বশবর্তী হয়ে সেদিন সন্ধ্যায় শেরহামকে সিডিউজ করতে চেয়েছিল, যার পরিণাম বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে হয়েছিল অনেকক্ষণ। ভাবতেই শাহরুর সর্বাঙ্গ কেঁপে উঠল। নিঃশ্বাস ফেলতেও কষ্ট হচ্ছে শাহরুর। মনে হচ্ছে নিঃশ্বাস আটকে এখনই মৃত হয়ে যাবে। শেরহাম শাহরুকে আরও গভীরভাবে জড়িয়ে ধরল। চলো বাচ্চা হওয়ার প্রসেস শুরু করি, ধীর কণ্ঠে। শাহরু হতচকিত হল। শেরহামের কাছ থেকে নিজেরকে ছাড়ানোর চেষ্টা করতেই শেরহাম বলে উঠল, ছুটাছুটি কেন করছ? নিজেকে আমার থেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। আমি এতদিন তোমার থেকে দূরে থাকার ইচ্ছা পোষণ করেছি, তাই দূরেই ছিলাম। আজ কাছে আসতে ইচ্ছে পোষণ করছি, তাই কাছে আসবি। আজকে তোমাকে কোনো ছাড় প্রকার দিচ্ছি না। শাহরু থেমে গেল। শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত বয়ে গেল। শাহরুর অনুভূত হল তার হৃৎপিণ্ড তড়িৎ গতিতে ছুটছে। শেরহামের তপ্ত স্পর্শ পেয়ে নিভে গেল শাহরু। শেরহামের বুকে নিজেকে গুটিয়ে নিল। শেরহাম মৃদু হাসল, গুনগুনিয়ে গেয়ে উঠল, একটা গান মেঘের মতো আকাশ জুড়ে ইতস্তত ভাসে, হাজার কাটাতার পেরিয়ে অনেক ঘুরে তোমার কাছে আসে। একটা গান গুনগুনিয়ে গুনগুনিয়ে ঘুম পাড়িয়ে যায়, তেমনি আবার আবার ভালোবেসে ফেলেছি তোমায়। শাহরু শেরহামের মুখশ্রী পানে চাইল। শেরহাম ঘোর লাগা নেশালো দৃষ্টিতে তাকিয়ে আছে। শাহরু মৃদু হাসল, শেরহামের পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে শেরহামের গলা পেঁচিয়ে ধরল।
শেরহাম আলতো হাতে শারুর কোমর জড়িয়ে ধরল। শারু শেরহামের গালে গভীর চুম্বন করল। শেরহাম বিরস কণ্ঠে ভ্রু কুঁচকে বলে উঠল, চু মুখ হেলে ভালো কথা, গালে কেন, ঠোঁটে কেন নয়? বিরস কণ্ঠে। শেরহামের বিরস কণ্ঠে এহেন কথা শুনে শারু ফিক করে হেসে দিল। অতঃপর শেরহামের ঠোঁটে চু মুখ হেল। শেরহাম শারুকে নিজের সাথে আরও গভীরভাবে জড়িয়ে নিল। 3 বছরের বৈবাহিক জীবনে এই প্রথম শারু শেরহাম একে অপরের এত কাছে এসেছে। ভালোবাসায় একে অপরকে রাঙিয়ে তুলছে। দাঁড়ি দাঁড়ি। হসপিটালে আচমকা গালে প্রচুর ব্যথা অনুভব করল আদিত্য। সেই সাথে পুরো কক্ষ জুড়ে থা অপ্প রের শব্দ প্রতিফলিত হল। আদিত্য গালে হাত দিয়ে সামনে থাকার অঙ্গনার দিকে চেয়ে আছে। রাগী মুখশ্রী, ফোলা ফোলা ভাব। আদিত্য পাশে থাকা কল্যাণীর দিকে তাকাল। কল্যাণী হতভম্ব হয়ে একবার ছেলের মুখশ্রী পানে তাকাচ্ছে, মেয়েটির দিকে তাকাচ্ছে। বিস্ফোরিত কণ্ঠে বলে উঠলেন, ও কে থা অপ্প র কেন মারলে? বিস্ফোরিত কণ্ঠে। কল্যাণীর বাক্য বচনে রাগান্বিত স্বরে মেয়েটি বলে উঠল, শুধু থা অপ্প র, ওনাকে গলাটি পেমে রে দেওয়া উচিত। আমার সাথে বেইমানি করেছে, এর শাস্তি তো ওনাকে পেতেই হবে। রাগান্বিত স্বরে। কল্যাণী কিছুই বুঝলেন না, ফের বলে উঠলেন, বেইমানি মানে কি করেছে? জিজ্ঞাসা করুন এই বেইমানকে। 2 বছরের প্রেমকে অস্বীকার করে 4 বছর আগে এই লোক আমার সাথে বেইমানি করে কানাডা চলে গিয়েছিল। সেদিন এই লোকের বিরহে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল। আপনি জানেন সেদিন আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করা হয়েছিল। এই লোকটার জন্য আমি সেই বিরিয়ানিটুকুও খেতে পারিনি। আফসোসের স্বরে। কল্যাণী অবাক হয়ে আদিত্যের দিকে চাইলেন। আদিত্য এখনও গালে হাত দিয়ে মেয়েটির দিকে চেয়ে আছে। আদিত্য কল্যাণীর চোখের দিকে এক নজর তাকিয়ে নজর সরিয়ে ফেলল। কল্যাণী অবাক স্বরে বলে উঠলেন, আদি, এসব কি শুনছি? অবাক কণ্ঠস্বরে। আদিত্য নিশ্চুপ হয়ে ফ্লোরের দিকে চেয়ে আছে। আদিত্যের এমন নিশ্চুপ থাকাটায় মেয়েটা আরও রেগে গেল। এগিয়ে এসে আদিত্যের শার্টের কলার ধরে ঝাঁকাতে ঝাঁকাতে চিবিয়ে চিবিয়ে বলে উঠল, উনি আর কী বা বলবেন, কানাডা থেকে মুখে আয়রনের লেপন দিয়ে এসেছে। কথা বলা বন্ধ হয়ে গেছে। এই লোকের বিরহে আজ 4-4টা বছর অবধি কান্নাকাটি করছি, দিন দুনিয়া ভুলে গেছি। বউ বানাবে আমাকে, বাবুর মাম্মি বানাবে আমাকে। এসব প্রতিশ্রুতি দিয়েও বেইমানি করে কানাডা চলে গেছে আমাকে একা ফেলে। বেইমান লোক, এখন যখন হাতের কাছে পেয়েছি এত সহজে আপনাকে ছাড়ছি না। চিবিয়ে চিবিয়ে। আদিত্য শান্ত চোখে মেয়েটির চোখে চোখ রেখে হাত চেপে ধরল, শান্ত স্বরে বলল, আমার বিরহে তোমাকে কে কান্নাকাটি করতে বলছে? আমার মনে পড়ছে না আমি কখন তোমায় বলেছিলাম তোমাকে আমার অপেক্ষায় দিন দুনিয়া ভুলে যেতে ইলা, শান্ত স্বরে। আদিত্যের শান্ত স্বরে বলা কথায় ইলা স্তব্ধ হয়েছে রইল আদিত্যের চক্ষুর দিকে। কিয়ৎক্ষণ তাকিয়ে রইল নির্বাক অশ্রুসিক্ত আখিতে। আমি ভালোবাসি আপনাকে। আদিত্য ক্রন্দনরত স্বরে। চলবে।